হ্যালো বন্ধুরা, আমি পুষ্পা, আপনাদের সামনেই প্রথমবার এলাম। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছে আমি নাকি মোটা আলুর মতো। দিদিভাই, তাকে আমি বলতে চাই, আমি মোটা এই কারণে, কারণ আমার শরীরে একটা থাইরয়েড রোগ হয়েছে, আর তাতে আমার শরীর আস্তে আস্তে ফুলে যাচ্ছে। আপনারা তো আমার ছোট ছোট ভাই বোন, আপনারা তো পাশে থেকে আরও ভালোভাবে আমাকে আগ্রহ করবেন, যাতে আমি আরও আগে যেতে পারি। আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যই তো আমি রোজ সংসারে সব কাজকর্ম সেরে আপনাদের সামনে ভিডিও করি। আপনারা সাপোর্ট করবেন, আপনারা পাশে থাকবেন, তবেই তো আমি এগোবো একটা একটা সিঁড়ি, বলুন। আর আপনারা আমাকে ভালোবাসা দেবেন, আর এই জন্যেই আপনাদের কাছে সামনে আসা। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন ভালো ভালো, আর শেয়ার করে দেবেন। যারা ছোট ছোট ভাই বোন আছে তাদের জন্য I love you.